হে মুসা, তুমি কি জানো এ লা ইলাহা ইল্লাল্লাহর কত দাম, কত দাম, কত দাম? যদি লা ইলাহা ইল্লাল্লাহকে এক পাল্লার মধ্যে রাখা হয়, অপর পাল্লার মধ্যে যদি সাত তবক আসমান এবং জমিনকে রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা এত ওজন হইবে, এত ভারী হইবে, সাত তবক আসমান এবং জমিন তার তুলনায় কিছুই কোনো পাত্তাই পাবে না, হালকা হইয়া যাইবে। সুবহানাল্লাহ। আয় খতমে রসুল ফখরে উমাম শাহে মদিনা, দেখলা দে মুঝে মঞ্জারে গুলজার মদিনা। আয় খতমে রসুল ফখরে উমাম শাহে মদিনা, দেখলা দে মুঝে মঞ্জারে গুলজার মদিনা। গুলজার মদিনা, গুলজার মদিনা, গুলজার মদিনা, গুলজার মদিনা। अल्लाह ने मक्की में के काबा बनाया, अल्लाह ने मक्की में के काबा बनाया, इस काबा का काबा तेरे मरकज को बनाया। हर साल में हाजी चले जाता है मदीना, देखला दे मुझे मंजर गुलजार मदीना, देखला दे मुझे मंजर गुलजार मदीना। आए खत्मे रसूल फखरे उमम शाह मदीना, देखला दे मुझे मंजर गुलजार मदीना, देखला दे मुझे मंजर गुलजार मदीना। अल्लाह ने तुम ही अपना ही महबूब बनाया, मेराज की शब सारी खुदाई को दिखाया। अल्लाह ने बना तुम ही सुल्तान मदीना, देखला दे मुझे मंजर गुलजार मदीना। सुल्तान मदीना, सुल्तान मदीना, सुल्तान मदीना, সুলতান মদিনা। কাউনাইন কা মুখতার খুদা তুমকো বানায়া, কাউনাইন কা মুখতার খুদা তুমকো বানায়া, उम्मत का निगाह बहन खुदा तुमको बनाया, हर हाल मददगार है सरकार मदीना, देखला दे मुझे मंजर गुलजार मदीना, देखला दे मुझे मंजर गुलजार मदीना। आए खत्म रसूल फखर उमम शाह मदीना, देखला दे मुझे मंजर गुलजार मदीना। उल्फत में तेरी वैस ने दंदन को तोड़ा, उल्फत में तेरी वैस ने दंदन को तोड़ा, अबू बकर उमर नक्शे कदम तेरे ना छोड़ा। देखला दे मुझे मंजर गुलजार मदीना, देखला दे मुझे मंजर गुलजार मदीना। सरकार का सरकार है सरकार मदीना, सरकार का सरकार है सरकार मदीना। आए खत्म रसूल फखर उमम शाह मदीना, देखला दे मुझे मंजर गुलजार मदीना, देखला दे मुझे मंजर गुलजार मदीना, गुलजार मदीना, गुलजार मदीना, गुलजार मदीना, गुलजार मदीना। अल्हम्दुलिल्लाह कद्दर खैरन व खबाला, वशुक्र लिमन सव्वर हुस्ना व जमाला। अल्हम्दुलिल्लाह कद्दर खैरन व खबाला, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়ুন রব্বুনা জালিয়ুন খালাকা খালকা কামালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা লা ক্বাবলা ওয়ালা বা'দা ওয়ালা ওয়াক্তা জামানা লা বা'দা ওয়ালা লা ক্বাবলা ওয়ালা বা'দা ওয়ালা ওয়াক্তা জামানা লা হাজিবা লা মানিয়া লিল্লাহি তাআলা লা শিবহা ওয়ালা মিসলা ওয়ালা কুফুয়া লিমাওলা লা ওয়ালাদা ওয়ালা ওয়ালিদা আম্মা ওয়া খালা আল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু হাক্কা ওয়াল বাতিনু মাওলায়া ওয়ালা কিলা ওয়া ক্বালা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, লাখো শুকরিয়া, হাজারো শুকর ওয়া সুজুদ যে রব্বুল আলামিন গাবতলা মজুমদার পাড়া তালিমুল কোরআন মাদ্রাসার তাফসিরুল কোরআন মাহফিলে আমাদেরকে আসার এবং বসার মতন তৌফিক দান করেছেন। তাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে একটি আয়াতে কারিমা পাঠ করেছি, যে আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যারা নিয়ামত পেয়েছ এবং নিয়ামতের শুকরিয়া আদায় করেছ, আমি আল্লাহ নিয়ামতকে বাড়াইয়া দিব। আর যারা নিয়ামত পাইয়াও শুকরিয়া আদায় করে না, আমি আল্লাহ নিয়ামত তাদের থেকে ছিনাইয়া নিব এবং তাদেরকে কঠিনতম শাস্তির সম্মুখীন করিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক নিয়ামত দান করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এরশাদ ফরমান, ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহর হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কতগুলা নিয়ামত দান করেছেন, সে নিয়ামতগুলা কখনো গণনা করা সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে যতগুলা নিয়ামত দান করেছেন, সবগুলা নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো ইমানের নিয়ামত। ইমান জিনিসটা কেমন জিনিস? আপনি যদি একটি খাতার মধ্যে একটি শূন্য লেখেন, ওই শূন্যের কোনো মূল্যায়ন হয় না, মান হয় না। সে শূন্যের পরে আরেকটা শূন্য লিখলেন, সে শূন্যেরও কোনো মান পাওয়া যায় না। আরো একটা শূন্য লিখলেন, ও শূন্যের মান পাওয়া যায় না। কিন্তু সেই খাতার মধ্যে মাত্র আপনি এক লিখিলেন, একের পরে একটি শূন্য দিলেন দশ, আর একটা শূন্য দিলেন একশো, আর একটা শূন্য দিলেন এক হাজার। এভাবে লক্ষ কোটি মান হয়ে যাইবে কখন? যখন শুরুতে এক দিয়েছেন তখন। এই জন্য কোন মানুষের যদি ঈমান না থাকে, হাজারো ভালো কাজ করবে, সমাজ সেবামূলক কাজ করবে, রাষ্ট্রের সেবামূলক কাজ করবে, মানুষকে সহযোগিতা করবে, কিন্তু তার ঈমান নাই, তার আমল নামা জমা হবে না ঈমান না থাকার কারণে। আর বান্দার যদি ঈমান থাকে, ওই ঈমান থাকার কারণে বান্দা যদি একবার বলে আল্লাহ, তার আমল নামার মধ্যে সওয়াব লেখা হইয়া যাইবে। একবারও যদি বলে সুবহানাল্লাহ, তার আমল নামার মধ্যে লেখা হয়ে যাইবে নাকি। একবার যদি বলে আল্লাহু আকবার, তার আমল নামার মধ্যে লেখা হয়ে যাবে। একবার যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার আমল নামার মধ্যে সওয়াব লেখা হইয়া যাইবে। লা ইলাহা ইল্লাল্লাহর অনেক দাম, অনেক দাম।
লা ইলাহা ইল্লাল্লাহর কেমন দাম? হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করে, আল্লাহ আমাকে এমন একটি কালেমা শিখাইয়া দেন যে কালেমার উপর আমল করার কারণে আমি আপনার প্রিয়তম বান্দা হতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মূসা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আগতি করে, মাবুদ আমাকে বিশেষ কোন কালেমা শিখাইয়া দেন যে কালেমার উপর আমল করার কারণে আমি আপনার প্রিয়তম বান্দা হতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দ্বিতীয়বারও বললেন, হে মূসা, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ডাক দিয়া কয়, আল্লাহ আমাকে এমন বিশেষ কোন কালেমা শিখাইয়া দেন যে কালেমার উপর আমল করার কারণে আমি আপনার প্রিয়তম বান্দা হতে পারবো। এ লা ইলাহা ইল্লাল্লাহ তো সবাই জানে, সবাই পড়ে, আমি বিশেষ কোন কালিমা আপনার নিকট চাইতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মূসা, কুল লা ইলাহা ইল্লাল্লাহ, হে মূসা তুমি কি জানো এ লা ইলাহা ইল্লাল্লাহর কত দাম, কত দাম, কত দাম? যদি লা ইলাহা ইল্লাল্লাহকে এক পাল্লার মধ্যে রাখা হয়, অপর পাল্লার মধ্যে যদি সাত তবক আসমান এবং জমিনকে রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা এত ওজন হইবে, এত ভারী হইবে, সাত তবক আসমান এবং জমিন তার তুলনায় কিছুই কোনো পাত্তাই পাবে না, হালকা হইয়া যাইবে। সুবহানাল্লাহ। এই জন্য সবচেয়ে বড় নিয়ামত আমাদের জন্য আল্লাহ পাকের ইমানের নিয়ামত। আমরা কেউ দরখাস্ত করি নাই, আল্লাহ আমাকে মুসলমান করিয়া আপনি পাঠান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিয়ামত দিয়ে আমাদেরকে দুনিয়ার মধ্যে মুসলমানের বাচ্চা হিসেবে পাঠাইছেন, এটা আমাদের জন্য বড় নিয়ামত। এই ইমান যদি চর্চা না থাকে, তালিম না থাকে, এই ইমান মানুষের থাকবে না, শয়তান নিয়ে যাইবে। কেন? কারণ শয়তান যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অভিশপ্ত হইলেন, শয়তান আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেছেন, আল্লাহ আমার জিন্দেগিতে আমি আপনার কত যে ইবাদত করেছি তার কোনো হিসাব নেই, আমি তো আপনার দরবার থেকে অভিশপ্ত হইলাম, কিন্তু আমার আপনার কাছে আমার কিছু চাওয়া আছে। এক নাম্বার চাওয়া, আল্লাহ আপনি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দিলাম। দুই নম্বরে বলে আল্লাহ আমাকে প্রত্যেকটা আদম সন্তানের পশমে পশমে ঢুকিয়া রক্তে রক্তে চলাফেরা চলাফেরা করার মতন আমাকে তৌফিক দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যাও দিলাম। শয়তান আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে অনুমতি পাওয়ার পর আল্লাহর দরবারে বলেছেন, আল্লাহ আমাকে আপনি যে শক্তি দিয়েছেন আমি আদম সন্তানের পশমে পশমে প্রবেশ করিয়া রক্ত কণায় কণায় রক্তের কণায় কণায় আমি হাঁটিয়া তাদেরকে কুমন্ত্রণা দিয়া তাদের ঈমান নষ্ট করিয়া তাদেরকে জাহান্নামী বানাইয়া দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও শয়তান, তুমি আমার বান্দাকে যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহও করাও, আমার বান্দা যদি গুনাহের কথা স্মরণ করিয়া দুইটা হাত তুলিয়া যদি আমি আল্লাহর দরবারের মধ্যে কান্নাকাটি করে, তার চোখের পানি নাকের ডগা ফেয়ে জমিনে পড়ার আগে আগে আমি আল্লাহ তার গুনাহ মাফ করিয়া দিব। এই জন্য শয়তান আমাদের ঈমান নষ্ট করার জন্য প্রতিনিয়ত আমাদের পিছনে লেগে আছে। আর এই ঈমান যেন নষ্ট না করতে পারে, ইমানের মেহনতের জন্য, ইমান চর্চার জন্য, মুসলমানের ঘরে ঘরে কালেমায়ে তৈয়বার আওয়াজ জারি রাখার জন্য তৈরি হয়েছে নুরানি মাদ্রাসা। আগে আপনাদের যাদের বয়স পঞ্চাশ ষাট, আপনাদেরকে যদি প্রশ্ন করি যে বলেন আপনি ষাটটি হাদিস বলেন, আপনি পারবেন না। নুরানির একটা ছোট বাচ্চা যদি তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ে, তাকে ষাটটি হাদিস তাকে শেখানো হয়, তাকে মাসআলা, তাকে গোসলের ফরজ, তাকে অজুর ফরজ, তাকে নামাজের ওয়াজিব, নামাজ ভঙ্গের কারণ, তার জরুরি সমস্ত মাসালাগুলো তাকে শেখানো হয়, সে পারবে। যে পঞ্চাশ বছর ষাট বছরের যুবক, পঞ্চাশ বছর ষাট বছরের বৃদ্ধ, তিরিশ বছরের যুবককে জিজ্ঞেস করলে পারে না। বলে কেন পারেন না? কয় আমাদের সময় নুরানি মাদ্রাসা ছিল না, নুরানি মাদ্রাসায় পড়তে পারি না, সেই জন্য জানি না। সুতরাং বুঝেন গো ভাই, এই নুরানি মাদ্রাসা এই গ্রামের জন্য কত বড় নিয়ামত, কত বড় নিয়ামত এই নুরানি মাদ্রাসা এই গ্রামের জন্য। একটু চিন্তা করলেই বুঝতে পারবেন। ছোট ছোট বাচ্চারা সূরা ইয়াসিন মুখস্থ পড়ে, ছোট ছোট বাচ্চারা সূরা ওয়াকিয়া মুখস্থ পড়ে, ছোট ছোট বাচ্চাগুলা পুরা কোরআন কারীম তৃতীয় শ্রেণী থাকতে থাকতে কয়েকবার খতম করে ফেলে। এই নুরানি মাদ্রাসা আমাদের জন্য কত বড় নিয়ামত, নিজে ঘুমানোর সময় বালিশের সাথে চিন্তা করিয়া দেখবেন। আফসোস এবং পরিতাপের বিষয়, এই মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্রকারী আছে।
আফসোস করার আবার আরেক দিক লক্ষ্য করলে আফসোস করার প্রয়োজন নাই, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়ও আবু জাহেল ছিল। এই জন্য আজকে নুরানি মাদ্রাসায় এত দেওয়া দিতেছে, ছোট ছোট বাচ্চাগুলাকে কোরআন পড়ার যোগ্যতা দে, হাদিস পড়ার যোগ্যতা দে, মাসআলা পড়ার যোগ্যতা দে। এরপরেও এই নুরানি মাদ্রাসার বিরোধিতা করে কারা? যারা আবু জাহেল মার্কা লোক যারা, তারাই বিরোধিতা করে। নবীর যুগে বিরোধিতা করেছে, এই যুগেও তারা বিরোধিতা না করার কোনো অপশন নাই, তারা করবে। একটা আমরা এই জন্য ওই সময়ে ছিল কিছু মানুষ জান্নাতের পথে, কেউ ছিল জাহান্নামের পথে। আজকেও জামানাও থাকবে না যে তা নয়, কিছু মানুষ আছে জাহান্নামের পথে, তারা মাদ্রাসার বিরোধিতা করে। যারা আছে জান্নাতের পথে, নবীওয়ালার পথে, তারা মাদ্রাসার মোহাব্বত করে, মাদ্রাসার মোহাব্বতের পক্ষে কথা বলে। ভাই গো, বিরোধিতা করিয়া লাভ নাই, একদিন আগে হোক পরে হোক তুমিও মরবা, আমিও মরব। কিন্তু মরার পরে আমার দাফট, আমার টাকা, আমার পয়সা কোনো কাজে আসবে না। মরার পরে কাজে আসবে ধর্মের প্রতি তোমার ত্যাগ কতটুকু ছিল, ধর্মের প্রতি তোমার মোহাব্বত কতটুকু ছিল। এই জন্য মৃত্যুবরণ করব। কবি মৃত্যু সম্পর্কে বলতেছেন, मौत को समझाए गाफिल इख्तितामे जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। मौत को समझाए गाफिल इख्तितामे जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। इहा हम सब मुसाफिर है, कबर आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। मुसाफिर हर कुजा बासद वतन राया दमी दारत, चुबुल बुंदर कफासे बासद समन राया दमी दारत। ये समन सहरा भी होगा, ये खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे। जिंदगी किया मुख्तसर एक ख्वाब है, मौत किया उसे ख्वाब का ताबीर है। क्या सामान लाया मुसाफिर सफर तेरा है बईद, रंज के दरिया में कश्ती मौज तूफा है मजीद।
क्या सामान लाया मुसाफिर सफर तेरा है बईद, रंज के दरिया में कश्ती मौज तूफा है मजीद। देख लो आए कश्ती बानो कश्ती अपना देख लो, गहराए दरिया के अंदर कश्ती ना डूब जाने दो। कैसे कैसे बादशाह कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, आखा जीना बाला खाना शान शौकत क्या हुई, कैसे कैसे खूबसूरत रानिया शाहजादिया, तन बदन सबे गल गया है शक्ल सूरत क्या हुई। কত বড় বড় ধনাঢ্য ব্যক্তি বাদশাহ চলে গিয়েছে, আজকে তাদের নামও মানুষ মুখে নেয় না। তাদের কই গেল তাদের শরীরের বাহাদুরি, তাদের রূপের বাহাদুরি, কত রানী কত শাহজাদি, তাদের রূপের কত লাবণ্যতা, কত সৌন্দর্য, কত প্রখরতা, কত অহংকার ছিল, তারা আজকে মাটির সাথে মিশে গেছে। এই জন্য এই দুনিয়াতে যতদিন থাকবো কোরআনের পক্ষে থাকবো, ইমানের পক্ষে থাকবো, কালিমার পক্ষে থাকবো, মাদ্রাসাগুলার পক্ষে আমরা থাকবো। তাহলে এটা আমাদের জন্য নাজাতের উসিলা হতে পারে, আমাদের জন্য মুক্তির উসিলা হতে পারে এই মাদ্রাসাগুলা আমাদের জন্য। আল্লাহ পাকের প্রেম ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে আসবে কখন? যখন আমরা এই মসজিদ মাদ্রাসাগুলোর সাথে আমরা জড়িত থাকব। কবি বলতেছেন, রুখসার সে বুরকা কা জরা পর্দা উঠা দো, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद देखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद देखा दो। आए बहर करम सदकाए हुसैन बिन अली का, पियासा हो मुझे शरबत दीदार पिला दो, पियासा हो मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो।
दुनिया की भी और दीन की भी अपनी करम से, दुनिया की भी और दीन की भी अपनी करम से, बिगड़ी हुई बातों को मेरी आज सुना दो, कातिब से मेरे नामाए आमाल मंगा कर।